আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহাদি হাসান, আর আমি আছি মিশরের কায়রোতে। কায়রোর গলি ঘুরতে ঘুরতে হঠাৎই চোখ আটকে গেল এই ছোট্ট দোকানটিতে। সামনেই এক লোক কড়া তেলে ঝাঁঝালো গন্ধ ছড়িয়ে কিপ্তা ভাজছেন আর তা গরম রুটির মাঝে ভরে পরিবেশন করছেন। কিপ্তা নামটা আমাদের দেশে একটু নতুন হলেও মিশরে এই খাবার যেন স্ট্রিট ফুড কালচারের প্রাণ। মূলত কলিজা, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন একসাথে ভেজে তাতে দেওয়া হয় লবণ, গরম মশলা আর মাঝে মাঝে কিমুন ও ভিনেগারও। এই সমস্ত কিছু একসাথে গরম রুটির ভেতর ঢুকিয়ে বানিয়ে ফেলা হয় এক দারুণ সুস্বাদু খাবার, যেটা খেতে যেমন লোভনীয়, গন্ধেও ঠিক তেমনই তীব্র আর আকর্ষণীয়। দোকানের পিছনেই একটা ছোট্ট বসার জায়গা, এখানেই খাবার পরিবেশন করা হয়। আমার সামনে এখন গরম রুটি ভরা কিপ্তা, সাথে রয়েছে বিশেষ এক সালাদ, যেটা সিরকাতে ভেজানো, অর্থাৎ ভিনেগার মিশ্রিত সবজির মিশ্রণ। এতে থাকে শসা, গাজর, বাঁধাকপি আর কখনো কখনো জলপাইও থাকে। আর পানীয় হিসেবে দিয়েছে এক ধরনের মিশরীয় ড্রিঙ্কস, যেটা সাধারণত কারকাডে বা তেঁতুলের শরবত হয়। এই ড্রিঙ্কসগুলো শুধু সুস্বাদু নয়, বরং গরমে আরামদায়ক ও শরীর ঠান্ডা রাখতেও সাহায্য করে। খাবারের প্লেট থেকে শুরু করে পরিবেশনা পর্যন্ত সব কিছুতেই এক ধরনের স্থানীয় আতিথেয়তার ছোঁয়া। রুটির ভেতর ভাজা কলিজা একেবারে নরম আর মশলা পুরোপুরি ঢুকে গেছে।
স্বাদ আসলে না খেলে বোঝা বলে বোঝানো সম্ভব নয়। অসাধারণ টেস্ট এবং স্বাস্থ্যের জন্য আশা করি খুব উপকারী। এটার দাম আট পাউন্ড করে, অর্থাৎ বাংলাদেশি টাকায় বিশ টাকা করে এক পিস। আমি তিনটা নিয়েছি, এটার দাম ষাট টাকা বাংলাদেশি টাকায়, এই দেশি টাকায় চব্বিশ পাউন্ড আর কি, মিশরি পাউন্ড।
আর এই সেই ভিনেগার ভেজানো সালাদ, এটা শুধু খেতে চমৎকার নয়, বরং হজমে সাহায্য করে আর ভাজা খাবারের ভারসাম্য বজায় রাখে। তাই এই সালাদ শুধু গার্নিশিং নয়, একেবারে প্রয়োজনীয় অংশ। এই ধরনের খাবারের আসল মজা এখানেই, সাদামাটা হলেও হৃদয় ছুঁয়ে যায়। তো এই ছিল আমার কায়রোর রাস্তায় কিপ্তা ভ্রমণ। রুটির মাঝে লুকিয়ে থাকা কলিজা আর মানুষের ভালোবাসা দুটোই পেয়েছি আজ এই দোকানে। আপনিও যদি মিশরে আসেন, এই অভিজ্ঞতা অবশ্যই মিস করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এমন আরও গল্প নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আমি মাহাদি, মাহাদি the explorer. আসসালামু আলাইকুম।